৪১তম উলুবেড়িয়া দক্ষিণ চক্র ক্রীড়া প্রতিযোগিতায় শিশুদের সৃজনশীল বিকাশে জোর। ১৯শে ডিসেম্বর শুক্রবার ধুলাশিমলা বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের ময়দানে উলুবেড়িয়া দক্ষিণ চক্রের ৬১টি বিদ্যালয়কে নিয়ে অনুষ্ঠিত হল ৪১তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এদিনের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে হাটগাছা ১, হাটগাছা ২, তপনা, ধুলা সিমলা সহ হীরাপুর মিলিয়ে পাঁচটি অঞ্চলের বিদ্যালয়গুলি। প্রতি বছরের মতো এবছরেও ছিল দৌড় প্রতিযোগিতা, হাই জাম্প সহ নানান প্রতিযোগিতার আয়োজন। কিন্তু এবছর অবর বিদ্যালয় পরিদর্শক সুরাজ মণ্ডলের উদ্যোগে খেলাধুলার পাশাপাশি এদিনের এই প্রতিযোগিতায় গুরুত্ব দেয়া হলো শিশুদের সৃজনশীলতাকে। শিশুদের হাতের কাজ নিয়ে গড়ে উঠল প্রদর্শনী, যা দেখতে রীতিমতো ভিড় জমালো প্রতিযোগিতা দেখতে আসা দর্শক সহ এদিনের অনুষ্ঠানে উপস্থিত সকলে। পাশাপাশি হয় একটি অঙ্কন প্রতিযোগিতা। অবর বিদ্যালয় পরিদর্শক সুরাজ মণ্ডল নিজে হাতে শিশুদের তৈরি শিল্পকর্ম সাজিয়ে গড়ে তোলেন প্রদর্শনীটি। এদিনের এই প্রদর্শনীতে স্থান পায় ১০০টিরও বেশি হাতের কাজ, যা রীতিমতো দর্শকদের প্রশংসা কুড়িয়েছে। অবর বিদ্যালয় পরিদর্শক সুরাজ মণ্ডল জানান, অনেকেই হয়তো খেলাধুলায় অংশগ্রহণ করতে পারে না, কিন্তু তাদের মধ্যে লুকিয়ে থাকে সৃজনশীলতা। আর সেই সৃজনশীলতা যাতে আত্মপ্রকাশ পায় এবং তারাও যাতে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে, তার জন্যই এমন উদ্যোগ। কারণ প্রতিযোগিতার মধ্যে দিয়েই জীবনে এগিয়ে যাওয়ার ইচ্ছা শক্তি বাড়ে। এই ইচ্ছা শক্তির জন্যই আগামীর পথ হয়ে থাকে মসৃণ। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী পুলক রায়, অবর বিদ্যালয় পরিদর্শক সুরাজ মণ্ডল, উলুবেড়িয়া ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অতীন্দ্র শেখর প্রামাণিক, উলুবেড়িয়া ১ নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষার কর্মাধ্যক্ষ শুভ্রা দাস, জেলা পরিষদের অধ্যক্ষ অজয় মণ্ডল সহ শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকা বৃন্দ। অনুষ্ঠান শেষে সেরা ১০টি বিদ্যালয়কে পুরস্কৃত করা হয়। ক্রীড়া ও শিল্পচর্চার সমন্বয়ে এই অনুষ্ঠান শিক্ষার্থীদের সর্বাঙ্গীন বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে মত প্রকাশ করেন অতিথিরা।
আজ ১৯শে ডিসেম্বর আমাদের ৪১তম circle sports meet Dhulasimla board primary school ময়দানে আমাদের অনুষ্ঠিত হচ্ছে। এই চক্রক্রীড়া প্রতিযোগিতায় আমাদের ১৯টি বয়েজ বা বালকদের জন্য ইভেন্ট আছে, ১৯টি গার্লসদের জন্য ইভেন্ট রয়েছে। সেই খেলা সুন্দরভাবে সুচারু করার জন্য, পরিচালিত করার জন্য আমাদের সার্কেলের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা তার টিম তারা পরিচালনা করছে। সেই সঙ্গে এইবারের খেলাতে আমরা দুটো জিনিস হচ্ছে ইনকর্পোরেট করেছি, কারণ খেলা হচ্ছে একটা স্কিল, যেটা প্রত্যেকটা মানুষের ভিতরে একটা করে তার সফট স্কিল থাকে। প্রত্যেক মানুষের তার নিজস্ব, আমাদের যেমন খেলাতে অ্যাথলেটিক আছে, জিমন্যাস্টিক আছে, যোগা আছে, তো এই প্রত্যেকটা হচ্ছে মানুষের একটা করে স্কিল। সেই স্কিলগুলোর মধ্যে অন্যতম আর একটা সফট স্কিল হচ্ছে যে বাচ্চা তার নিজের তৈরি হাতের কাজ, এটাও তার একটা নিজস্ব স্কিল। এবং আরও একটা ইভেন্ট আছে, যেটা হচ্ছে ড্রয়িং কম্পিটিশন। যে বাচ্চাগুলো যারা এই জিমন্যাস্টিক, অ্যাথলেটিক বা যোগাতে অংশগ্রহণ করতে পারলো না, সেই বাচ্চাগুলোদেরকে নিয়ে আমরা এই আজকের এই বড় এই প্রোগ্রামে সার্কেলের তাদেরকে জন্য আমরা ড্রয়িং কম্পিটিশন রেখেছি। এবং সবথেকে বেশি করে যেটাকে আমি প্রাধান্য দেওয়ার চেষ্টা করেছি যে বাচ্চা তার নিজের হাতের তৈরি যে সফট স্কিল, সেই সফট স্কিল তারা নিজেরা স্কুল লেভেলে তৈরি করেছে, সেটাকেই সার্কেলের মাঠে, সার্কেলের এই স্টেজে, সার্কেলের প্ল্যাটফর্মে তাদের কাজগুলো আমরা এখানে এক্সিবিশন করাচ্ছি। এখানে সমস্ত চক্রের 61টা প্রাইমারি স্কুলের শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা এবং ধুলাসিমলা অঞ্চলের যারা সাধারণ মানুষ, তারা দেখুক যে আমাদের সরকারি স্কুলগুলোতে আমাদের বাচ্চাদের ভিতরে কোন ধরনের কলা, কৌশল এবং শক্তির তার মধ্যে রয়েছে, যেটা আমরা তাকে সুযোগ যদি দিই, তাহলে সেটা প্রস্ফুটিত হবে। সেই প্রস্ফুটিত হওয়ার জন্য একটা প্ল্যাটফর্ম দিতে হয় বাচ্চাকে। সেই প্ল্যাটফর্ম তার স্কুলে ছোট্ট একটা জায়গায়, সেই গণ্ডির বাইরে বেরিয়ে এসে সার্কেল লেভেলে একটা গোটা পাঁচটা অঞ্চল, উলুবেড়িয়া 1 ব্লকের পাঁচটা অঞ্চল মিলে একটা বড় প্ল্যাটফর্মে, যেখানে আমাদের এরকম একটা বড় প্রতিযোগিতা চলছে, সেখানে এই বাচ্চার হাতের কাজ আমরা স্থান দিয়েছি। এতে বাচ্চা এবং তার গার্জেন এবং তার স্কুল, তারা সকলে আনন্দিত হবে। ইন ফিউচার তারা এই সফট স্কিলের ওপরে আরও বেশি জোর দেবে খেলা এবং পড়াশোনার পাশাপাশি। আরও একটা বিষয় আমরা নতুন এবারে সংযোজন, সেটা হচ্ছে আমাদের ড্রয়িং কম্পিটিশন, যেটা আমার প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত বাচ্চাদের নিয়ে তিনটে থিমের ওপরে আমরা ড্রয়িং কম্পিটিশন করছি। তিনটেই হচ্ছে আমাদের প্রকৃতিক সচেতনতা, প্লাস্টিক বর্জনের উপরে, পরিবেশে কী করে আমরা আরও সজাগ, মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, পরিবেশকে কী করে আরও মুক্ত বা পলিউশন মুক্ত করবো তার উপরে। তো সেটাও আমরা রাখার চেষ্টা করছি, কারণ ওই বাচ্চাগুলো যারা সার্কেল লেভেলে আসতে পারেনি, তাদের জন্য আমরা ওই ইভেন্টটা রেখেছি। ধন্যবাদ।
একটা অঙ্গ, যে সমস্ত ছোট ছাটা কচি কাঁচা একদম প্রাথমিক স্তরের ছাত্রছাত্রীরা এই স্পোর্টসে অংশগ্রহণ করছে, একদিন এরাই সমাজের ভবিষ্যৎ, এরা শিক্ষায় এগিয়ে চলবে এবং খেলাধুলা, এইটুকুন প্রার্থনা করি। আপনাদের আয়োজন, আমি এর আগেও একটা এলাম শ্যামপুর চক্রে, শ্যামপুর পূর্ব চক্রে, আবার এটা দক্ষিণ। আপনাদের দেখেও মনে হচ্ছে সমস্ত কিছু খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট এবং বাচ্চারা যে হাতের কাজগুলো করেছে, তাদেরকে আমি যে সমস্ত ছোটরা করেছেন তাদেরকে আমার ভালোবাসা, আর যারা এটা শিখিয়েছেন, প্রশিক্ষণ দিয়েছেন, তাদেরকেও আমার ধন্যবাদ। আজকের এই ক্রীড়া সফল হোক, এই প্রার্থনা করি। আমি আমার কথা বলে সময়টা বেশি নিয়ে নষ্ট করব না। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।